আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব কেরামেল কাস্টার্ড পুডিং। আর এই পুডিংটি কিভাবে বানালাম তা আজ এই ভিডিওতে আমি দেখাবো। সেজন্য প্রথমে ক্যারামেল তৈরি করতে হবে। আর আমি এত ক্যারামেল তৈরির জন্য একটা ঢাকনাযুক্ত বাটি নিয়ে নিলাম। আর এখানে হাফ কাপেরও কিছু কম চিনি নিয়ে নিলাম। এখন এর উপরে সামান্য কিছু পানি দিয়ে দেব, তারপর চুলায় বসিয়ে দিলাম। এই তো চিনিগুলো গলে এসেছে, দেখতে পাচ্ছেন। আর এই তো বলক চলে এসেছে, আর এই তো কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এই ক্যারামেলটি আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর এই তো চারটি ডিম নিয়ে নিলাম, আর রুম টেম্পারেচারে থাকা ডিম। আর এখন এই তো ডিমগুলো ফেটিয়ে নিব সবগুলো। সব ডিম ফাটানো হয়ে গেছে। এখন আমি ভালো করে ডিমগুলো গুলিয়ে নিব। গোলানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। এখন আবারও চিনি আর ডিম একসাথে গুলিয়ে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন, দিয়ে দিলাম সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এরপর আবার গুলিয়ে নিলাম। এখানে আমার চিনিগুলো গোলানো হয়ে গিয়েছে ডিমের সাথে। আর এই তো নিয়ে নেব হাফ কাপেরও কিছু পরিমাণ দুধ, তার সাথে এক চা চামচ কর্নফ্লাওয়ার গুলে নিলাম। দিয়ে দেব এক চা চামচ কাস্টার্ড পাউডার। এই দুটো একসাথে আমি এই দুধের সাথে গুলিয়ে নিলাম। ভালো করে গোলানো হয়ে গিয়েছে আমার। এখন ওই আগের গুলানো ডিমের সাথে আমি এই মিশ্রণটি দিয়ে দেব, দেখতে পাচ্ছেন। এরপর ভালো করে আমি আবার মিশিয়ে নেব। আর এখানে আমি সামান্য পরিমাণে ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপরে এই তো আমি আগে দুধ জাল করে নিয়েছি, ঠান্ডা দুধ। এখন আমি এখানে এক কাপ দুধ দিলাম, তারপর আরও আধা কাপ পরিমাণ দুধ দিলাম। এখানে আমার মোট দুই কাপ পরিমাণ দুধ লেগেছে। তারপরে এই তো ভালো করে দুধের সাথে মিশ্রণটি আমি মিশিয়ে নিলাম। আর আমার এখানে এখানে মিশ্রণটি হয়ে গিয়েছে। এখন আমি তো আগে সে ক্যারামেল রাখা বাটিতে ঢেলে দিব। সব মিশ্রণটি আমি ঢেলে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে দেব। এবার চলে আসলাম চুলাতে। চুলাতে পাতিল বসিয়ে তার উপরে আমি বাটিতে রেখে দিলাম। তারপর এখানে প্রায় আমি দেড় কাপ পরিমাণে পানি দিলাম। আর এই তো একটা পুতা উপরে দিয়ে দিলাম, এটা আমার সনাতন পদ্ধতিতে।
তৈরি। আর এই তো আমার প্রায় তিরিশ মিনিট পরে আমি এই পুডিংটি দেখলাম যে আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। তা আমি একটি কাঠির সাহায্যে দেখতেছি, এই যে দেখতে পাচ্ছেন আমার পুডিংটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর এখন আমি দুই ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। আর এই তো দু ঘন্টা পরে ফ্রিজ থেকে নামিয়ে এখন চারপাশ আমি ভালো করে ছুরির সাহায্যে নিয়ে কেটে নিলাম। আর এই তো আমার দেখুন ক্যারামেল পুডিং কেমন হয়েছে। আর এই তো হয়ে গেল আমার সুস্বাদু মজাদার কাস্টার্ড ক্যারামেল পুডিং। আর এই ঈদে আপনারা এই পুডিংটি বানিয়ে বাসায় অবশ্যই সবাইকে নিয়ে খেতে পারেন। আর কেমন হয়েছে আমার এই পুডিংটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই তো লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। কেমন হয়েছে। আর এতক্ষণ সবাই এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।